আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড গুড মর্নিং। এই দেখুন এখন বাজছে প্রায় পৌনে পাঁচটার, আলহামদুলিল্লাহ নামাজ কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখুন ভোর ভোরও একদম হয়ে গেছে। সত্যি ভোরের হাওয়াটা কত না ফ্রেশ লাগে বলুন। আর এই দেখুন রাত্রে যে মেহেদিটা পড়েছিলাম তাও কিন্তু বেশ ভালোই লাল হয়েছে।
ওটাও
তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে যে রাত্রে চিলি চিকেনটা করে রেখেছিলাম মানে কয়েক ঘন্টা আগে, সেটা একবার ভালো করে গরম করে নেব। আর তার সঙ্গে সঙ্গে এবার আমি আমার ডেলি রুটিনটা স্টার্ট করি, I mean গরম পানিটা, কারণ দুই দিন তো রোজা রেখেছিলাম আর আজ ওয়েদারটা এখন আপাতত বেশ ভালো। এই দেখুন গরম পানি হয়ে গেছে। আর রাত্রের ভেজানো যে আলমন্ড ছিল এই দুটো নিয়ে বসে গেলাম। তারপর একটু ব্যালকনিতে চলে এলাম আমার এনার্জি ড্রিঙ্কটাও নিয়ে। আজ সকাল থেকে আমি মেন্টালি এবং ফিজিক্যালি দুটোই প্রিপেয়ার্ড হয়ে আছি, কারণ আজ আমায় করতে হবে অনেক কাজ, একদম আম্মি স্টাইলের। তো এইদিকে আমি বসিয়ে দিয়েছি পায়েস, আম্মির মতো করার চেষ্টা করছি। আমি কিন্তু সব কিছুই আজকে রান্না কপি করব, কারণ চিলি চিকেনটা করেছিলাম পাপার কপি, আর এটা করব আম্মির কপি। তো যাই হোক, বকবক করতে করতে আমার দুধটা ফুটে গেছে আর আমি ওতে চালও দিয়ে দিয়েছি। আর এখানে অল্প আমি একটু দুধ নিয়েও নিলাম, কারণ তার সঙ্গে আমি একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম, তাহলে টেস্টটা আরও দারুণ আসে। এখানে তো চালটা আমার সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট। এই পায়েসটা করার জন্য আমি কিন্তু ছিলাম খুব এক্সাইটেড। আর এখানে দেখুন নারকেলও দিয়ে দিলাম। আমি এটাতে এক লিটারের মতো দুধ দিয়েছি এবং একশো গ্রামের মতো চাল দিয়েছি। আর পায়েসটাকে কন্টিনিউয়াসলি নাড়াতে হবে, না হলে কিন্তু একদম লেগে যাবে, আর নিচেতে লেগে গেলে কিন্তু টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে। তারপর আমি ওইদিকে করতে করতে এদিকে একটু আটাটা মেখে নিচ্ছি, মানে একটু হালকা করে মিক্স করে নিচ্ছি। আর যে রাত্রেবেলায় ভেজানো ড্রাই ফ্রুটসগুলো ছিল, ভাবলাম যে এগুলোও ঝটপট করে এবার আমি কেটে নিই, কারণ পায়েসটা অলমোস্ট আমার অনেকটা হয়ে গেছে। তো এখানে তো এই আলমন্ডগুলো আমি কেটে নিলাম, কিন্তু ওই গোল গোল যে দুটো ড্রাই ফ্রুটস ছিল ওটার নাম আমি একদম জানি না, আপনারা কেউ জানলে please কমেন্টে জানাবেন।
তো এখানে
এখানে আমি ভালোভাবে আলমন্ডগুলো চপ করে নিয়েছি। আর এখন দিচ্ছি লাস্টে চিনি। আমি এই ভুলটা আগে পায়েসে করেছিলাম, আমি চিনিটা ফার্স্টে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমার চাল একদমই সেদ্ধ হচ্ছিল না, আর আমি তখন প্রচণ্ড টেনশনে ছিলাম। আর আম্মির কাছে এটা ভালোভাবে জেনে নিয়েছিলাম যে চিনিটা কবে দিতে হবে, তো ভাগ্যিস জেনে নিয়েছিলাম, নাহলে আমি এইবারেও সেই ভুলটাই করতাম। আর এই দেখুন সামাইটা বের করে নিয়েছি শেরখুরমার জন্য, আর ড্রাই ফ্রুটসগুলো চপ করে নিয়েছি, ওইটা ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। শুধু আলমন্ডই দিয়েছি কারণ আমি এটাই বেশি পছন্দ করি বলে। আর এইদিকে ও আমার একটু হেল্প করতে চলে এসেছে, ও বলছে বলো কি হেল্প করবো। আমি বললাম বেশ ঠিক আছে, শুধু তুমি একটু তেলটাই দিয়ে দাও, কারণ আটাটা ভালো করে মেখে দেবো। আর হ্যাঁ, আমি লুচি করার জন্য শুধু আটাটাই ইউজ করছি, কারণ আমিও অল্প খাবো বলে, কারণ একটু হেলদি সেই জন্য। হেলদি তো একদমই না, কিন্তু ময়দার থেকে আটাটা হেলদি। আর এদিকে রুমে চলে এসেছি, তো এক ঝলকে আমার রুম হয়ে গেল একদম পরিপাটি। আর এই বেডশিট এবং পিলো কভারটা ছিল নতুন। তো রুমটা কেমন লাগছে অতি অবশ্যই জানাবেন। এবার আমি চলে এসেছি ওকে সাবান শ্যাম্পু দিতে, যে কাজটা আমি বাড়িতে থাকতে পাপাকে করি। এখন বাজছে সাড়ে সাতটা, সত্যি মিস করছি।
আজকে পাপাকে এগুলো আমি করতে, যাই হোক পাপা না হয় ও আছে। এইদিকে আবার কিচেনে চলে এসেছি, লুচিগুলো এবার ছাঁকবো। আর এইদিকে আমার কিন্তু শিরখুরমাটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে আমি ওপর থেকে কিন্তু অনেক ভর্তি ভর্তি ড্রাই ফ্রুটস দিয়েছি। তো চলুন ঝটপট করে করে নিই, কারণ এক হাতে বেলা এক হাতে ছাঁকা, আবার ভিডিও করা একটু টাফ আছে। আর এখানে তো তেল গরম না হতে হতেই আমি দিয়ে দিয়েছি। আর এখানে ও একদম রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, তো ওইটাই আমাকে আসছি বলে দিল যে আস্তে আস্তে করো, অত তাড়াহুড়োর কিছু নেই, ধীরে সুস্থে করো। কিন্তু আমার তো মাথায় একটা মানে ক্যালকুলেশন আছে যে ওর আসার আগে একদম আমি রেডি হয়ে থাকবো। তো চলুন ঝটপট করে রান্না করে দিই। আর ওকে এখানে টাটা করে দিলাম। তো এটা হচ্ছে আমার লাস্ট একদম লুচি। তো চলুন ঝটপট করে ছেঁকে নেওয়া যাক।
এখন বাজছে আটটা পনেরো আর সব কিছু আলহামদুলিল্লাহ রান্নাবান্না সব হয়ে গেছে। তো চলুন আমি স্নান ধান করে নিই, দেন আপনাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। কি জন্য করছো এরকম? নিশ্চয়ই কিছু ধান্দা আছে।
সালামি,
দাঁড়াও,
ওহো সালামি বাবু, ওকে দাও।
চোখ বন্ধ করো।
আর
বেশ, ওইটা নাও, আবার খানিক পরে আরেকটা দিচ্ছি।
ওকে আমি এবার চোখটা খুলে দেখছি।
হ্যাঁ, এটাই ফাইনাল।
দশ। আচ্ছা ঠিক আছে, সালামি সালামি, ওকে স্ক্যাম করছে, ঠিক আছে খুলবো।
বেশ, আর একবার চোখ বন্ধ করো। এবার খোলো।
ওহো ভাই, আচ্ছা তার মানে কি বলে যে হাজার দশ টাকা। তো আমার সালামি এই তো চিকেন একদম পাপা স্টাইলে করেছি, আশা করি ভালো হয়েছে। আমি খাইনি কিন্তু ও রাত্রে খেয়েছে। আর এটা পায়েস আম্মির মতো করার চেষ্টা করেছি, কিন্তু চালটা বেশি হয়ে গেছিলো, দুধটা কম হয়ে গেছে, যাই হোক। আর এটা শিরখুরমা করেছি, পুরি করেছি। আপাতত এখনকার জন্য এটাই। তো ও ফার্স্ট খেয়ে রিভিউটা দেখ, আপনাদেরকে দেখাচ্ছি। চলো বিসমিল্লাহ করো, করো করো, যা দিয়ে খাবে খাও, বলো, অনেস্ট রিভিউ দেবে, একদম অনেস্ট।
ভালো, খুব সুন্দর, অনেক ভালো।
সত্যি ভালো, সত্যি ভালো হয়েছে।
দেখো,
একটু পায়েসটা খেয়ে দেখো না, চিনি টিনি দেখো সব ঠিকঠাক আছে একদম। আর এটা একটু টেস্ট করে দেখো।
এটা তো আরো সুন্দর হয়েছে।
তাই তো চলুন এবার আমিও বিসমিল্লাহ করি।
হুম,
এখন
বাজছে নটা ছয়। আর এই দেখুন এত কাজ করেছি যে পুরো মেহেন্দি আমার লাল হয়ে সাদা হয়ে গেল, কি করবো আর। আর এখন কোনো আপাতত কাজ নেই, ভাত একটু পরে রান্না করব, তো ভাবছি মেহেন্দিটা পরে নিই। আর এখানে ও কেমন কাটলো বলো আজকে ঈদটা?
ভালোই কাটলো, এত সুন্দর খাওয়া দাওয়া।
ও ইদি দিয়েছে, ওই ইদিটাতে তুমি আমাকে কিছু কিনে দেবে, ঠিক আছে? আমি টাকা নেবো না, আমাকে ওই টাকা দে, যা হোক তুমি আমাকে কিনে দেবে, ঠিক আছে?
নাকের নথনি।
তো চলুন মেহেন্দি পরি। তুমি বললে যে আমাকে মেহেন্দিটা পরিয়ে দেবে, জানি না, যাই হোক পরিয়ে দাও।
পারি না গো।
তো এখানে আমি কিন্তু সিলেক্ট করছি যে আমি কোন মেহেন্দিটা পরবো না পরবো, কারণ এই সময় একটু টাইম পেয়ে গেছি। তো চলুন ঝটপট পরে নিয়ে একটা সিম্পলের মধ্যে করব, দেখা যাক যে ও আমাকে কিছুটা হেল্প করছে কিনা। আর এই দেখুন ফাইনাল লুক, ও একটু ফুলগুলো করে দিয়েছে, কিন্তু সেটা আর ভিডিও করা হয়নি।
এখন বাজছে পৌনে দুটো, আর এবার খাবো। রান্না বান্না করে নিয়েছি, প্রচণ্ড গরম ছিল তো, আপনাদের সঙ্গে লাস্ট দেখা হয়েছিল তখন। আর মেঘলা মেঘলা ওয়েদার আছে, দেখুন মেহেদিটা, এই হচ্ছে আমার মেহেদির অবস্থা, অনেক তাড়াতাড়ির মধ্যে ছাড়িয়ে দিতে হয়েছে। তো যাই হোক, এবার আজকে সিম্পল একদম রান্না বান্না করেছি। তো চলুন ভাতটা বসিয়ে তারপর দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। আজকে একদম সিম্পল লাঞ্চ, ভাত আম বানিয়ে নিয়েছি, আর চিলি চিকেনটা আছে, আর এখানে আম ডালটা আছে, আম ডালটা একটা প্লেটে ঢালতে হবে। তো চলুন ঝটপট করে লাঞ্চ করে নিই, দেন দেখা হচ্ছে আপনাদের।
তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অনেকক্ষণ পর। এখন বাজছে পাঁচটা, আর মাঝখানে ঘুমিয়েছিলাম অল্প, মানে দুপুরে এত গরম ছিল তার মধ্যে একটু রেস্ট করেছিলাম। এদিকে একটু রেডি হব, তারপর ও বললো যে চলো একটু তোমাকে ঘুরিয়ে আনি। প্রত্যেক দিন তো ঘুরি সত্যি কথা, কিন্তু মানে ঈদের দিন স্পেশাল কোথাও ঘুরতে যেতে হবে। আর এই ড্রেসটা পরলাম, ও বললো যে এই গাউনটা পরে নাও, আর হালকা একটু পাউডারও নিয়ে নিলাম, কোনো মেকআপ করিনি, মানে আমি করিও না সেরকম। আর এখন বেরিয়ে গেছি আমরা ইকো পার্কের এইদিকে। বাড়িতে যত গরম এই সাইডে তত ঠান্ডা, মানে এত সুন্দর ওয়েদারটা হয়ে গেছিলো তারপরে। আর এইদিকে তো জাস্ট দারুণ লাগে সত্যি, কারোর যদি মন খারাপ থাকে এইখানে চলে এলে তার মন একদম ভালো হয়ে যায়। তো যাই হোক, আমরাও অনেক মজা নিচ্ছি। আর এইদিকে সামনের এইগুলোতে আছে ভিলা, তো এই ভিলাগুলো জাস্ট দুর্দান্ত। এইদিকে তো যাওয়া হবে না সচরাচর, তো আমরা জাস্ট দূর থেকেই দেখছি। তারপরে চলে এলাম ওখান থেকে মিও আমোরেতে। তারপরে ঘুরতে ঘুরতে নিয়ে আসলো ও আমাকে মিও আমোরেতে, বললো যে চলো এখানে একটু স্ন্যাক্সটা খেয়ে নাও। তারপর খাওয়া দাওয়া করে আমরা হুট করে মানে আনপ্ল্যান আমরা চলে এলাম শ্রী লেদার্সে। তো মানে ওর চটিটা নেওয়ার ছিল, চটি না জুতোটা নেওয়ার ছিল, আগের দিনে ওর সাইজটা পাওয়া যায়নি বলে, কিন্তু ও শুধু ওর নেয়নি, ওখানে ও আমাকেও কিনে দিয়েছিল, আর আম্মির জন্যও একটা কিনে নিয়েছিলাম। তো চলুন আজকে আমাদের ঈদের দিনটা এরকমভাবেই কাটলো, আপনাদের কেমন কি কেটেছে না কেটেছে অতি অবশ্যই জানাবেন। আর এই দেখুন ঈদের চাঁদ। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি যেতে যেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please একটা লাইক, কমেন্ট আর শেয়ার অতি অবশ্যই করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা সুন্দর ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night, আল্লাহ হাফিজ।